একটা গবেষণায় দেখা গিয়েছে, স্টাডিতে দেখা গিয়েছে, একজন মানুষ যদি 50 থেকে 60 বছর জীবিত থাকে, এর মধ্যে সে টিভি দেখার পেছনে 12 ঘন্টা ব্যয় করে। 60 বছরের মধ্যে 15 ঘন্টা সে ঘুমানোর মধ্যে ব্যয় করে। তাহলে তার জীবনে নেক আমল, সৎ আমল কত বছর সে পাবে, আপনারা নিজেরাই চিন্তা করবেন। যে টিভি ও ইন্টারনেট ব্যবহার কম করুন, সময় কাজে লাগান। টিভি আধুনিক সভ্যতার বড় অবদান। এর ফলে বিশ্বব্যাপী জ্ঞানের বিকাশ ঘটেছে, বিকাশ হয়েছে। মানুষের পরস্পরের জানা এবং সুযোগ সুবিধা এবং যোগাযোগ বেড়েছে টিভির মাধ্যমে এবং ইন্টারনেটের মাধ্যমে। এসব বিজ্ঞানের, আধুনিক বিজ্ঞানের বড় অবদান। আমাদের দেশে সরকারি বেসরকারি টিভি চ্যানেলের পাশাপাশি স্যাটেলাইট চ্যানেলগুলো উন্মুক্ত, একেবারে খোলা। এসব চ্যানেলগুলোর মধ্যে খবর হচ্ছে অন্যতম। খবর ছাড়াও নাচ গান, নাটক, সিনেমা ইত্যাদি অনেক অনুষ্ঠান রয়েছে, খেলাধুলা প্রোগ্রাম রয়েছে এবং কার্টুন চ্যানেলও রয়েছে। দিন রাত 24 ঘন্টায় খেলাধুলা এবং কার্টুনের চ্যানেলগুলো সব সময় হচ্ছে, দেখানো হচ্ছে। কিন্তু সমাজে কিভাবে এর প্রভাব পড়ছে আমরা তা কখনো চিন্তা করি না বা ভেবে দেখি না। আমি এই বিষয়টা এই জন্য আনলাম, জনে মনে করবেন, অনেকে মনে করতে পারেন যে অনেক এইগুলি বিরোধিতা করছে। আমি বিরোধিতা করছি না। টিভির বিভিন্ন ভালো দিক রয়েছে এবং মন্দ দিক রয়েছে। তা আমি আপনাদেরকে বলবো যে ভালো দিকগুলো অবশ্যই আপনারা দেখবেন, আর মন্দ দিকগুলো পরিহার করার কথা বলছি। এই মন্দ দিকগুলো দেখতে গিয়ে যাতে আমাদের সময় নষ্ট না হয়, অপচয় না হয়, এই জন্য আমি কথাগুলো বলছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, শিশু কিশোর থেকে শুরু করে যুবক পর্যন্ত 24 ঘন্টার মধ্যে 5 থেকে 6 ঘন্টা তারা টিভির পিছনে ব্যয় করে। এতে এই শিশু কিশোর যুবকদের সময় অপচয় হচ্ছে, লেখাপড়ার চরম ব্যাঘাত হচ্ছে, চরম ক্ষতি হচ্ছে। তেমনি বাচ্চারা, যারা ছোট বাচ্চা, তারা কার্টুন নিয়ে প্রায় সব সময় ব্যস্ত থাকে। সকালে লেখাপড়ার সময়টা কার্টুন দেখে কাটায়। যদি তাদেরকে দেখতে দেওয়া না হয় তাহলে ছোট বাচ্চারা কান্নাকাটি শুরু করে দেয়।
কার্টুনে যা দেখানো হয় তা যে সব ভালো তা আমি বলবো না, কারণ সেখানে মারামারি আছে, বন্দুক বা অস্ত্র চালানোর ব্যাপার আছে। এগুলি দেখে বাচ্চাদের একটু বয়স হলে তাদের মনে প্রশ্ন জাগে যে আমার বন্দুক কোথায়। টিভিতে সিরিয়াল দেখানো হয় তাতে মানুষের সার্বিক মানসিক উন্নয়ন, মানুষের কল্যাণ এবং মানবতাবোধ, নীতি নৈতিকতার যে উন্নয়ন হচ্ছে তা বলা যায় না। হ্যাঁ, কিছু প্রোগ্রাম আছে অত্যন্ত ভালো, যেমন সকালবেলায় 6টা বা 6:30টার দিকে টিভি অন করার পরপরই আমরা দেখতে পাই সেখানে কোরআন তেলাওয়াতের মাধ্যমে প্রোগ্রাম শুরু হয়। শুধু কোরআন তেলাওয়াতই নয়, কোরআনের দার্স, কোরআনের তাফসীর আলোচনা হয়, হাদিসের দার্স দেওয়া হয়, হাদিসের শিক্ষা দেওয়া হয়। এছাড়া ইসলামী সঙ্গীত আছে। এরপরে কোরআনের সহি শিক্ষা দেওয়ার ব্যবস্থা টিভিতে রয়েছে। এছাড়া বিভিন্ন ইসলামী প্রশ্ন উত্তরের পর বিষয় রয়েছে। তা আমি বলতে চাই যে কোরআন হাদিস ইসলামী বিষয়গুলো যে সময় দেখানো হয় তখন বাংলাদেশের অধিকাংশ শিক্ষিত লোক তারা শহরে অবস্থান করেন, তারা সে সময় ঘুমের মধ্যে থাকেন, কারণ তারা গভীর রাত্রিতে 1টা 2টার দিকে ঘুম আসেন, আর ঘুম থেকে তারা ওঠেন 9টায় বা 9:30টায়। উঠে তারা গোসল করে খাওয়া দাওয়া করে অফিসে চলে যান। তার টিভির প্রোগ্রামে যে কোরআন হাদিস, ইসলামের সাহিত্য, ইসলামী প্রশ্নোত্তর আলোচনা যেগুলি দেখানো হয় সেগুলো তো তেনারা দেখেন না, সেগুলো তো তাদের ঘুমের মধ্যেই আলোচনা হয়ে থাকে। অধিকাংশ লোক এইগুলি দেখেন না। টিভিতে যে জিনিসটা বেশি গুরুত্বপূর্ণ তা হলো সময়ের অপচয়। এছাড়া ফেসবুক, সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট হচ্ছে, যা আমাদের কাঙ্ক্ষিত নয়। সময় অপচয় কি ক্ষতি তা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের ছোট্ট একটি সূরা, সূরা আসরের মধ্যে উল্লেখ করছেন, ওয়াল আস, সময়ের কসম, কালের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানব জাতি ক্ষতির মধ্যে রয়েছে। আল্লাহ পাক এখানে সময়ের কসম করে বলেছেন। তবে তারা ক্ষতির মধ্যে নাই। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত।
ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। যারা ঈমান এনেছে, যারা আমলে সালেহ নেক কাজ করেছে এবং হকের ওপর একে অপরকে হকের ওপর প্রতিষ্ঠিত থাকার জন্য, কায়েম থাকার জন্য উপদেশ দিয়েছে এবং একে অপরকে ধৈর্য ধারণের উপদেশ দিয়েছে। সম্মানিত দর্শকবৃন্দ, তাই আমি বলতে চাই যে মানুষের জীবনটাই হচ্ছে সময়, জীবনের সময়ের সমন্বয় হচ্ছে জীবন। এই জীবন অতি দ্রুত ফুরে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। আমরা প্রতিটা নিঃশ্বাস নিতেছি, এই নিঃশ্বাসটা একটা করাত দিয়ে গাছ চেরার মতো, গাছ যেরকম করাত দিয়ে কাটা হয় অনুভাবে হায়াতকে কেটে দেওয়া হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমাদের মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছি। কি জন্য? এই জন্য সৃষ্টি করেছি যে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যাতে আমি জানতে পারি যে কে তোমাদের মধ্যে নেক আমল বেশি বেশি করে, তোমাদের মধ্যে কার আমল অত্যন্ত ভালো হয়। তাহলে সময়টা আমাদের অপচয় করা ঠিক হবে না। এই সময়টা যাতে আমরা কাজে লাগাতে পারি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউতি ওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা তামান্না আলাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সবচাইতে বুদ্ধিমান, চালাক, যে মৃত্যুর পরবর্তী জীবনের জন্য দুনিয়াতে কাজ করে, আর সবচাইতে অপদার্থ, অযোগ্য সেই ব্যক্তি যে সারা জীবন আকাম কুকাম করে, খারাপ কাজে লিপ্ত থাকে, আর তামান্না আল্লাহ, আর আল্লাহর কাছে আশা রাখে যে আল্লাহ আমাকে মাফ করে দিবেন। অসম্ভব। তাই আজকে আমাদের ফিরে আসতে হবে, আমাদের সচেতন হতে হবে। আমরা সময় অপচয় করব না, নষ্ট করব না। প্রত্যেকটা সময়ের মূল্য দাম রয়েছে, আল্লাহর কাছে মূল্য রয়েছে। তো সুতরাং একটা গবেষণায় দেখা গিয়েছে, স্টাডিতে দেখা গিয়েছে, একজন মানুষ যদি 50 থেকে 60 বছর জীবিত থাকে, এর মধ্যে সে টিভি দেখার পেছনে 12 ঘন্টা ব্যয় করে। 60 বছরের মধ্যে 15 ঘন্টা সে ঘুমানোর মধ্যে ব্যয় করে। তাহলে তার জীবনে নেক আমল, সৎ আমল কত বছর সে পাবে, আপনারা নিজেরাই চিন্তা করবেন যে টিভি কম কম দেখব, সময় কাজে লাগাবো। জাতির সবচেয়ে বড় সম্পদ হচ্ছে সময়।
সময় হচ্ছে জীবন। আমরা দ্রুত কবরের দিকে ধাবিত হচ্ছি। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমাদের উঠতে হবে। এই দুনিয়ার জীবনের সব কিছু হিসাব তার দরবারে দিতে হবে। সুতরাং আমরা সময় নষ্ট না করে, জাতির সময় অপচয় করে জাতির কখনো উন্নয়ন করা সম্ভব হবে না, কল্যাণ করা সম্ভব হবে না। তাই ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে, রাজনৈতিক ক্ষেত্রে উন্নতির জন্য সময়ের সদ্ব্যবহার করা ছাড়া সম্ভব নয়। আমাদের সময়টা আমরা নষ্ট না করে মানবতার কাজে, মানুষের কল্যাণে, জাতি গঠনে, দেশের উন্নয়নের জন্য, দেশের কল্যাণের জন্য নিবেদিত প্রাণকর্মী হয়ে আমরা ব্যয় করব। টিভি ব্যবহারের ক্ষেত্রে নিয়ন্ত্রণ আনতে হবে। আপনি ব্যবহার করবেন, আমি ব্যবহার করব, যাতে নিয়ন্ত্রণ থাকে। যেটা ভালো দিক টিভির সেটা আমি দেখব, যেটা মন্দ দিক সেটা পরিহার করে চলব। গ্লাস দিয়ে পানিও পান করা যায়, মদও পান করা যায়, তা আপনি কোনটা পান করবেন? যেটা আমার জন্য কল্যাণকর, পানি আমার <clears throat> জীবন বাঁচায়, সুতরাং আমরা সেইভাবে টিভিটাকে ব্যবহার করব। আর টিভি এবং ইন্টারনেট, ফেসবুক এই সবগুলি <clears throat> ঘোড়ার মতো। ঘোড়ার যদি লাগাম থাকে তাহলে ঘোড় চালক লাগাম টেনে ধরলে নির্দিষ্ট স্থানে সে পৌঁছতে পারবে। আর যদি ঘোড়ার লাগাম ছেড়ে দেওয়া হয় তাহলে ঘোড়া এমন দিকে চলে যাবে যে নির্দিষ্ট গন্তব্যস্থানে এই ঘোড় সওয়ার যেতে পারবে না। তা শুন, এই টিভি নিয়ন্ত্রণের জন্য আমি বলবো মায়েদের ভূমিকা বেশি, কারণ মায়েরা বাসাতে সবসময় অবস্থান করেন। ছেলেদের <clears throat> দেখানোর ক্ষেত্রে তার একটা নির্দেশনা থাকবে, পিতারও এ ব্যাপারে নির্দেশনা থাকবে, যাতে ছেলে মেয়েদের চরিত্র নষ্ট না হয় এই মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। মহান আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের সকলের <clears throat> নেক হায়াত দারাজ করুন। এই বলে কথা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।